মোগলাইটা দেখতে দেখুন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। আপনারা কি বাসায় এই মোগলাইটা ট্রাই করতে চান? তাহলে আমার রেসিপিটা একবার হলেও ফলো করুন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মোগলাই পরোটার রেসিপি। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতো, আর লবণ নিয়ে নিলাম, আর তেল দিয়ে দিলাম 3 চা চামচ। দিয়ে দিয়ে নর্মাল পানি দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিলাম। আর আপনাদের যতটুকু মোগলাই পরোটা বানাবেন সেই পরিমাণের আটাটা আপনারা নিয়ে নেবেন। এইভাবে আমি এই মোগলাই পরোটার আটাটাকে ভালোভাবে মথে নিলাম। মথে নিয়ে এই আটাটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটাকে একটু লবণ দিয়ে ভালোভাবে চেটকে নিলাম। চেটকে নিয়ে এখানে আমি 2টা ডিম দিয়ে দিব। এই ডিমটা দিয়ে দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু ফেটিয়ে নিব। এইভাবে আমি এই মোগলাইয়ের যে ডিমের ভেতরের মিশ্রণটা এইভাবে আমি এটাকে রেডি করে নিলাম। এবার আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। ময়দাটাকে আরেকটু মথে নিলাম। মথে নিয়ে এবার আমি লেচি কেটে নিলাম। আমরা যেভাবে নর্মাল রুটি বানাই ওইভাবে এই মোগলাই পরোটার জন্য এই রুটিটা আমি ওইভাবে বেলে নিলাম। এখানে এই রুটিটাকে বেশি মোটা কিংবা পাতলা করতে যাবেন না, মিডিয়াম সাইজে রেখে দিবেন। রেখে দিয়ে এই দেখুন আমার রুটিটা বেলা প্রায় ডান। এই পর্যায়ে আমি যে ডিমের আর পেঁয়াজ দিয়ে যে মিশ্রণটা তৈরি করছিলাম সেই ডিম আর পেঁয়াজের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার মুখটাকে আমি ভালোভাবে মেখে মুখটা মেরে নিলাম। এই দেখুন আমি মুখটাকে ভালোভাবে আটকে নিলাম। এই ডিমের যে এক্সট্রা ওইগুলো ছিল, মানে এক্সট্রা যে ডিমের ম্যারাংটা ছিল ওইটা দিয়ে আমি ইয়ে করে নিলাম, মুখটাকে ভালোভাবে মেখে নিলাম। এইবার আমি গরম তেলের উপরে এটাকে আমি দিয়ে দিলাম। আপনারা এখানে একটা টিপস হচ্ছে, এই যে উল্টা পিসের যে মুখটা ওইটা নিচে রেখে দেবেন আর এই উপর পাটটা দিয়ে ভেজে নেবেন, তাহলে মুখ খোলার চান্স খুবই কম থাকবে। এইভাবে আমি সবগুলো মোগলাই পরোটা বানিয়ে নিলাম। দেখুন আমার এই মোগলাইগুলো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে। আমি এই মিডিয়াম টু লো হিটে এই মোগলাই পরোটাকে ভেজে নিতে হবে। কোনোভাবে জোরে হিট দিতে যাবেন না, তাহলে কিন্তু মোগলাই পরোটা পুড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। আর রেসিপিটা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, অসম্ভব খেতে মজাদার হবে।
এই তো আমি এইভাবে সবগুলো এই মোগলাই পরোটা আমি ভেজে নিলাম। আমার এখানে মোগলাই পরোটাগুলো ভাজতে প্রায় 10 থেকে 15 মিনিট করে টাইম লেগেছে, কারণ আমি একদম লো হিটে এই মোগলাই পরোটাকে ভেজে নিয়েছি। এই দেখুন, এবার আমি একটা চাকুর সাহায্যে এই মোগলাইগুলো কেটে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে কত পারফেক্ট এমন মুচমুচে। আপনারা সন্ধ্যার নাস্তায় কিংবা কোনো মেহমান আসলে ইজিলি এই রেসিপিটা বসিয়ে আপনারা কিন্তু বাসায় পরিবেশন করতে পারবেন আপনার মেহমানদের সামনে। এবার আমি এই মোগলাই পরোটাগুলো একটা প্লেটে সাজিয়ে নিলাম, নিয়ে সসের সাথে এই মোগলাই পরোটাকে আমি সার্ভ করে নিলাম। আপনারা যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর হ্যাঁ, আপনাদের একটা like, comment, share and subscriber আমার ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।